আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের আরেকটি নতুন ক্লাস টিউটোরিয়ালে। আজকের ভিডিওতে গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব, যে প্রশ্নটি বিগত বছরে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে প্রমাণ করা যে √5 একটি অমূলদ সংখ্যা। তো চলুন এটি সমাধান করার চেষ্টা করি। সমাধান, আমরা জানি 1 5-এর থেকে ছোট এবং 5 9-এর থেকে ছোট। সুতরাং আমরা বলতে পারি √1 √5-এর থেকে ছোট এবং √5 √9-এর থেকে ছোট। আমরা যদি এটাকে রুট ভাঙাই তাহলে আমাদের √1-এর মান হচ্ছে 1, √5কে আমরা √5 রেখে দিই এবং √9-এর মান হচ্ছে 3। এখানে যদি আমরা সবগুলোকে বর্গ করি তাহলে 1-এর উপর স্কোয়ার দিলে মান হয় 1, √5কে স্কোয়ার দিলে মান হয় 5 এবং 3-র উপর স্কোয়ার দিলে মান হয় 9। সুতরাং আমরা বলতে পারি √5-এর মান 1 অপেক্ষা বড় এবং 3 অপেক্ষা ছোট। অতএব √5 একটি পূর্ণ সংখ্যা নয়। সুতরাং আমরা বলতে পারি √5 মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা। যদি √5 মূলদ সংখ্যা হয় তবে মনে করি √5 equal to p divided q। এখানে আমরা p এবং q ধরেছি, আপনারা চাইলে a b অথবা x y ধরতে পারেন। যেখানে p ও q স্বাভাবিক সংখ্যা ও পরস্পর সহমৌলিক এবং 9 একের থেকে বড়। বা যদি আমরা উভয়কে বর্গ করি তাহলে এখানে আমাদের রুটটি উঠে যাবে এবং মান হবে 5 এবং p এবং q এর উপরে স্কোয়ার হবে। বা আমরা যদি উভয় পক্ষকে q দ্বারা গুণ করি তাহলে আমাদের 5 এর সাথে একটি q যুক্ত হবে এবং নিচে একটি q কমে যাবে। যেহেতু 5q পূর্ণ সংখ্যা কিন্তু p square divided q পূর্ণ সংখ্যা নয়, কারণ p ও q স্বাভাবিক সংখ্যা ও এরা পরস্পর সমমৌলিক এবং 9 একের থেকে বড়। অতএব 5q এবং p square divided q সমান হতে পারে না, অর্থাৎ 5q অসমান p square divided q। অতএব √5 এর মান p divided q আকারে কোনো সংখ্যা হতে পারে না, অর্থাৎ 5 not equal p divided q। অতএব √5 একটি অমূলদ সংখ্যা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনারা প্রমাণ করতে পারবেন √5 একটি অমূলদ সংখ্যা। এভাবে শুধু আপনারা √5 নয়, √3, √7, √9 সবগুলো আপনারা প্রমাণ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা √3, √7 অথবা √9 এই তিনটির মধ্যে যে কোনো একটি সমাধান করবেন, সমাধান করে আমাদের গ্রুপে জমা দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।